বিটল মেয়ে।
সাগি।
হ্যাঁ, সাগি।
সাগি। হাইট আছে 30-32 আনুমানিক, তবে বেশিই হবে। 3 মাসের কম গাভিন, দাঁত হলো 6 দাঁত নতুন, চোখ মারবে।
40,000।
40,000 টাকা ফিক্সড।
ঠিক। এটা তোতাপুরি।
তোতাপুরি কি তোতা? বাগা তোতা।
বাগা তোতা, বাগা তোতা।
আজকের বিষয়, এখানে কিছু উল্লেখযোগ্য ছাগল আছে, এগুলো বিক্রি করা হবে। যেমন যমুনাপাড়ি পাঠা আছে এবং বিটল ছাগল আছে, এগুলো ছাগি আছে, বিটল পাঠা আছে এবং কিছু বাচ্চা। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমি সাভার আমিনবাজারের পরেই ভাঙ্গার ব্রিজের বাম দিকে ঢুকলেই হাতের ডাইন পাশে মেইন রোডেই নাজ এগ্রো ফার্ম, উনি একটা পুরানা খামারি, আজকে সেখানে আসলাম। চলুন দর্শক, আমরা খামারির সাথে পরিচিত হই। দর্শক, নাজ এগ্রো ফার্মের লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা ঢাকা গাবতলী আসবেন। গাবতলী থেকে আমিনবাজার ওপারে ভাঙ্গা ব্রিজ বা ভাঙ্গা পোল বললেই হয়, এই পোলের থেকে হালকা বাম দিকে যাবেন, নাজ এগ্রো ফার্ম, রাস্তার পাশেই খামারটা, এবং খামারির নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। মিরাজ, তোমার হাতে এটা কি ছাগল?
এটা বিটল।
বিটল কি?
বিটল মেয়ে।
সাগি।
হ্যাঁ, সাগি।
সাগি। আচ্ছা, ছাগলটার কি বাচ্চা আছে নাকি?
এটার বাচ্চা আছে, বড় হয়েছে।
বড় হয়ে গেছে। এখন কি এটা গাভীন?
হ্যাঁ, গাভিন আছে।
এটা কয় মাস গাভীন?
2 মাসের উপরে আছে।
3 মাসের কম।
হ্যাঁ, 3 মাসের কম আছে।
এই ছাগলটা যে গাভীন হয়েছে, এটা কি তোমাদের ওই যে
যমুনাপাড়ি হামসা?
যমুনাপাড়ি হামসা আর হইলো তোমার বিটল।
বিটল।
কোনটা কোনটা দিয়ে হয়েছে বলতে পারবে না?
এটা শিওর না।
সেও না, ওই তিনটার যে কোনো একটা হয়েছে।
যমুনাপাড়ি সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি, কারণ ওরা একটু ইয়ং বেশি এই কারণে। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার এই এটা থেকে বাচ্চা নিচে পর্যন্ত কয়বার?
এ পর্যন্ত বাচ্চা নেওয়া হয়েছে এটা দিয়ে দুইবার।
আচ্ছা, এটার হাইট আছে কেমন মনে করো?
এটা হাইট আছে 30-32 এরকম।
30-32 হবে। বিটলের চোখটা দেখি, একটু দাঁতটা দেখি।
হ্যাঁ, চোখটা হলো সাদা মার্বেল।
হ্যাঁ, মার্বেল চোখ, মার্বেল চোখ।
মার্বেল চোখ।
একটু দাঁতটা দেখি, দাঁতটা কয় দাঁত?
6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। এইটা হাইট আছে 30-32, 3 মাসের কম গাভিন। যমুনাপাড়ি বিটল, এই দুইটার যে কোনো একটা মিশ্রণে এটা গাভিন হয়েছে। দাঁত হলো 6 দাঁত নতুন, চোখ মার্বেল, শিং পিছনের দিকে, মাশাআল্লাহ অনেক ভালো ছাগল। আচ্ছা, এটার দাম কত চাও?
40,000।
40,000 টাকা ফিক্সড।
ফিক্সড, না।
ফিক্সড, কোনো আলোচনা নাই। দর্শক, যারা নতুন খামারি আছেন বা খামার দিছেন বা খামার দিবেন, তাদের জন্য এই ধরনের ছাগলগুলি খুব ভালো হবে। স্ক্রিনে খামারের নাম্বার দেওয়া থাকবে, যাদের দরকার হয় সরাসরি এসে নিয়ে যাবেন। জি, এরপরে কি আছে? মিরাজ, তোমার হাতে এটা কি ছাগল?
এটা বিটল ছাগল, ছাগি।
বিটল সাগি, একটু জোরে বলতে হবে।
বিটল ছাগি।
বিটল সাগি। এটা হাইট আছে কেমন বাবা?
এটা 36-এর উপরে আছে।
36-এর উপরে, মাশাআল্লাহ বোঝা যায়। আচ্ছা, এটা কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা আছে?
হ্যাঁ।
দুধ খায় এখনো?
না, দুধ ছাড়ান দিছে।
কয় মাসের?
বাচ্চা 2.5 মাস।
2.5 মাস। এখন কি এটা গাভীন আছে নাকি?
শিওর বলা যাবে না, পাঠা ছাড়া থাকে।
শিওর বলা যাবে না। এটা দুধ হয় কেমন এটার?
দুধ 1 কেজির মতো হবে এটা।
দুধের ছাগলের মোটামুটি এই পাটা একটু জাগত বাবা দেখি, ডাইন পাটা। দর্শক, বিটল ছাগল, হাইট আছে 36-এর উপরে। এটা কয় দাঁত বাবা?
এটা আনুমানিক 6টা হবে।
দেখি একটু। নতুন 6 দাঁত না 8 দাঁত?
হ্যাঁ, নতুন 6টা। 6টা।
নতুন 6 দাঁত, দুই দাঁত এখন উঠে নাই। বিটল। ও আমার চোখটা যদি একটু দেখি, এটা সাগি মার্বেল চোখ।
চোখটা মার্বেল কালার, মার্বেল চোখ।
আচ্ছা, এটা কত পার্সেন্ট বিটল বলতে পারবা?
হ্যাঁ, এটা 100% বিটল।
100% বিটল। এটা হাইট আছে 36-এর উপরে, দুধের বানও সজল আছে, এটা বাচ্চাও আছে। এই পর্যন্ত এটা থেকে আর বাচ্চা নিছো না? এই দুইটাই?
এই দুইটাই।
এই দুইটাই প্রথম বাচ্চা দিল দুইটা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
আর এখন গাভিন আছে কিনা বলতে পারবা না, তবে মনে হয় না গাভিন আছে।
এখন শিওর জানা নেই।
6 দাঁত নতুন, চোখ দেখছেন, চেহারা সুরত সবই দেখছেন। তো যাই হোক, এটার দাম কত চাও বাবা?
এটা 50,000।
50,000 কি ফিক্স না আলোচনা আছে?
হ্যাঁ, ফিক্স করে, এটা আলোচনা নেই, ফিক্স।
কোনো কম টম হবে না, একদম।
না, কম হবে না, একদম।
তোমার হাতে কি ছাগল?
এটা বিটল ছাগি ছাগল।
বিটল ছাগল, ছাগল ছাগি ছাগল।
জি।
এটা কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, এটার বাচ্চা আছে একটা।
কয়টা? একটা। এটা কি নতুন বাচ্চা দিছে?
হ্যাঁ, নতুন বাচ্চা দিচ্ছে, ওই যে পাঠা বাচ্চাটা।
ও আচ্ছা, ওই পাঠার বাচ্চাটা।
হ্যাঁ, ওইটা।
আচ্ছা, এটার কি গাভিন আছে নাকি?
না, এখন শিওর বলতে পারবো না।
সে বলতে পারবে না। বিটল ছাগলে সাধারণত দুধের পরিমাণ কেমন হয় বলতে পারো?
হাফ কেজি, তারপরে 1 কেজি এরকম পরিমাণে।
বাচ্চা খাওয়ার পর এরকম হয়। আচ্ছা, বিটল ছাগলের বৈশিষ্ট্য কি? অর্থাৎ তোমার ছাগলটা কিনতে গেলে যদি কেউ জানতে চায় যে এই বিটল আমি চিনবো কিভাবে, তাহলে সেটা কিভাবে চিনাবা?
এর চোখ দেখলে বোঝা যাবে, চোখ।
না, শুধু চোখ তো আর হয় না, চোখ ছেড়ে দাও। হ্যাঁ, ধরো, এখন ছোট ধরো, চোখ তো আর সবকিছু না। হাইট আছে কতটুকু? হাইট
36।
36।
জি।
দাঁত কয়টা এটার?
দাঁত হয়তো কি ময়লা লাগানো আছে।
ময়লা তাই দাঁত ব্রাশ করাও নাই, হইতে এরকম হইছে।
6টা আছে বর্তমানে।
6 দাঁত,
হ্যাঁ, 6টা,
নতুন 6 দাঁত।
নতুন 6টা।
এটার দাম কত চাও?
40,000।
40,000 ফিক্সড, কোনো আলোচনা নাই, দাম করার সুযোগ নাই, নিলে 40।
হ্যাঁ, ফিক্স। না, নিলে 40।
ঠিক আছে, এরপরে কি আছে? মিরাজ, তোমার হাতে এটা কি ছাগল?
এটা বিটল ছাগি ছাগল।
বিটল সাগি ছাগল।
হ্যাঁ,
এটা কি বাচ্চা আছে নাকি?
এটা গাভিন আছে, 2-2.5 মাসের গাভিন আছে।
কয় মাসের? 2-2.5 মাসের। ওই গাভিন তো যমুনাপাড়ি অথবা বিটল, তোমার পাঠা ছাড়া থাকে যার কারণে এটা বলা যায় না।
হ্যাঁ, যমুনা পাড়ি বিটল, পাঠা ছাড়া থাকে।
আচ্ছা, আমরা দুধের বান একটা দেখা যায়, একটু ছোট একটু বড় দুধের বানটা দেখি।
বান দুইটাই সচল আছে, কিন্তু ওই দুধ একটু আছে মনে হয় বানের ভিতরে, যার কারণে একটু কম বেশি ছোট বড় দেখা যায়। এটা হাইট আছে কেমন?
30 33।
32 কেজি। সঠিক তোর মাপা নাই, আনুমানিক।
সঠিক মাপা না।
হ্যাঁ। আচ্ছা, দাঁত কয়টা এটা? দেখি একটু দাঁত দেখি।
এটা
6 দাঁত,
6টা না 5টা,
নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
নতুন 4টা।
চোখটা একটু দেখি বিটলের। আচ্ছা, এটা কি বিটল বলছো? এটা বিটলটা কি পিওর বিটল?
না, একটু খরচ আছে।
ক্রোজ আছে, ক্রোজ বিটল, এই তো।
হ্যাঁ, খরচ
ধন্যবাদ তোমার সত্য কথা বলার জন্য। বললেই চলে, ক্রোজ বিটল। এটা কত টাকা চাও?
35।
35 কি ফিক্সড? আলোচনা আছে,
তো আলোচনা আছে।
কিছু আলোচনা আছে। দর্শক, 35,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে। জি, এরপরে কি আছে? মেরাজ, তোমার হাতে এটা কি ছাগল? এটা কি ছাগল?
তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি।
জি, এটা 100% তোতাপুরি।
কত পার্সেন্ট তোতাপুরি? 100% তোতাপুরি। এটা কয় দাঁত ভাই বাবা?
এটা দাঁত মানে সব দাঁত খেয়ে ফেলছে।
সব দাঁত, সব দাঁতই পড়ছে। হ্যাঁ, আচ্ছা, এটা হাইট আছে কেমন ছাগলের?
হ্যাঁ,
একটু দিক হাইট আছে কেমন?
36 37।
দুধ হয় কেমন এই ছাগলটার?
এটা 1 কেজি পরিমাণ হয়।
1 কেজি বাচ্চা খাওয়ার পরেও।
হ্যাঁ
আচ্ছা, এমনিতে তোতাপুরি যতটুকু শুনছি, তোতাপুরি ছাগলের নাকি দুধ একটু কম হয়। তো যাই হোক, তোমার এই ছাগলটা কি এখনো গাভীন হবে? বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে যেহেতু সব দাঁত পড়ছে।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ
যদি কেউ এটা নেয় গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে।
বাচ্চা ধারণ ক্ষমতা আছে।
হ্যাঁ আছে।
এটার দাম কত চাও?
এটা 45,000।
45,000 ফিস না চাওয়া দাম?
এটা চাওয়া দাম, কিছু কম আছে।
কিছু কম আছে। আচ্ছা, এটা ধারণ ক্ষমতা আছে, তুমি গ্যারান্টি দিতে পারবা?
জি আছে। হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে কি আছে? তোমার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি,
তোতাপুরি। কি তোতা? বাগা তোতা।
বাঘা তোতা, বাঘা তোতা।
বাগা তোতা কি?
এটা অরিজিনাল 100%।
মেয়ে ছাগল, মানে ছাগি।
হ্যাঁ, মেয়ে। জি, সাগি
এই তোতাপুরি কত পার্সেন্ট?
100%।
100%। এটা হাইট আছে কেমন ছাগিটার?
30 এরকম।
আচ্ছা, এটা কয় দাঁত দেখি আমরা একটু।
এটা 4 দাঁত আছে।
নতুন 4 দাঁত।
হ্যাঁ, নতুন 4 দাঁত।
আচ্ছা, এই শর্ট পিসের মতন ভাঁজ আছে, নিচের থোরটা একটু উঁচা আছে। আর এগুলি পরিষ্কার করে দাও না কেন, এই যে এগুলি একটু ময়লা সয়লা থাকে।
ওই যে ময়লা খাইছে।
তো যাই হোক, আচ্ছা, এটার দাম কত চাও?
65,000।
65,000 কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম, একটু আলোচনা আছে।
আলোচনা আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে? মিরাজ, তোমার হাতে এটা কি ছাগল?
এটা কোরস, যমুনাপাড়ির কোরস।
এটা করস ছাগি।
হ্যাঁ, সাগি
এটা করস হইতে পারে কি এর সাথে?
যমুনাপাড়ি।
যমুনা পাড়ির ক্রোস। আচ্ছা, এটা দুধের পরিমাণ কেমন দেয়?
এটা 1 কেজি পরিমাণ এরকম হবে,
1 কেজি তো অন্যান্য ছাগলও দেয়। এটা বাচ্চা খাওয়ার পর 1 কেজি হয় না বেশি হয়?
স্বাভাবিক আর কি, কিছু থাকে।
কিছু থাকে, খাওয়ার পর 1 কেজি হয়।
না, অত হবে না, হাফ কেজির মতো হবে।
এখন তো হাফ কেজি আছে দুধ।
হ্যাঁ, হাফ কেজির মতো আছে।
দর্শক, আপনাদের পাটা একটু জাগাও তো, আপনাদেরকে যদি দেখাই, মাশাআল্লাহ দিলে যারা দুধের ছাগল পালতে চান, এটা একটা দুধের ছাগল, মাশাআল্লাহ দিলে অনেক দুধ আছে, এখন অনেক দুধ আছে, বাচ্চা ছাড়া থাকে, বাচ্চা তো খাইছেই। এটা কয় দাঁত বাবা? 8 দাঁত না 4 দাঁত? 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত, নতুন 6 দাঁত।
দর্শক, এই ছাগলটা যদি আপনারা কোনো যমুনাপাড়ির পিওর পান পাঠা দিয়ে আপনারা প্রজনন করান, অথবা তোতা দিয়েও প্রজনন করাতে পারেন, অথবা বিটল দিয়েও প্রজনন করার সম্ভাবনা ভালো ছাগল আসতে পারে। এটা আমার ওপিনিয়ন, জানি না কতটুকু সঠিক হবে। আচ্ছা, এই ছাগলটার দাম চাও কত?
35,000।
35,000 টাকা ফিক্সড না চাওয়া দাম?
এটা ফি।
ফিক্সড, কোনো আলোচনা নাই।
হ্যাঁ, না।
নাজ এগ্রো ফার্ম থেকে বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।